রিসালাতের যে বার্তা আছে সে বার্তা পৌঁছানো, এটি আমাদের সকলের উপর একটা ফরজ দায়িত্ব। আল্লাহ তাআলার রিসালাতের এই দায়িত্বটুকু অমুসলিমদের কাছে পৌঁছানোর যে কাজ, এটাই হচ্ছে মূলত প্রকৃত তাবলীগ। এখন আমরা মুসলমানদের মধ্যেই বিভেদ তৈরি করার জন্য তাবলীগ করতেছি, দুইটার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। ওই মেসেজ আমরা পৌঁছাচ্ছি না। খুব কম সংখ্যক লোককে পাবেন যারা দাওয়াতি কাজ করতেছে, দাঈ ইলাল্লাহের ভূমিকা পালন করতেছে, তারা মুসলিমদের মধ্যে কাজ, তাবলীগের কাজ করতেছে। এই ধরনের লোকদের সংখ্যা হাতে গোনা কয়েকজন পাবেন। আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আমরা মুসলিমদের মধ্যে কাজ করতেছি। কি কাজ? মুসলিমদের মধ্যে দাওয়াত এবং তাবলীগের কাজ নেই, মুসলিমদের মধ্যে কাজ হচ্ছে তালিমের কাজ। বুঝতে বিশাল ভুল হয়ে গিয়েছে, এই জন্য কাজটা পুরোটাই কি করে দিয়েছি, উল্টাই দিয়েছি। আমরাও এখন মুসলমানদের মধ্যেই দাওয়াত এবং তাবলীগের কাজটাকে আমরা অন্যদিকে নিয়ে গিয়ে তালিমের কাজ যেটা আছে সেটাকেই খুব বেশি গুরুত্ব দিচ্ছি। ফলে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে জন্মসূত্রে। মুসলমানদের সন্তান বেশি হওয়ার কারণে জন্মসূত্রে কি হচ্ছে, মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু নতুন ইসলাম গ্রহণ করে মুসলিমদের আগমন হচ্ছে খুব কম, অথবা মুসলমানদের দাওয়াতের কারণে, মুসলমানদের আখলাক দেখে, মুসলমানদের চারিত্রিক বৈশিষ্ট্য দেখে এবং সৌন্দর্য দেখে ইসলাম গ্রহণ করতেছে, এদের সংখ্যা খুব কম, এদের সংখ্যা খুব কম। কারণ হলো ওখানে দাওয়াত এবং তাবলীগের মূল কাজই নেই, মূল কাজই নেই। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসালাতের খিতাব করেছেন কোরআন কারীমের এই আয়াতের মধ্যে। রিসালাতের মূল দায়িত্ব হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে পয়গাম আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন সেটা গোটা মানব সভ্যতার কাছে, গোটা মানব গোষ্ঠীর কাছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে রিসালাতের দায়িত্ব। এখানে আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোনো ধর্ম অবলম্বীদের মধ্যে পার্থক্য করবেন না, তাদের কাছে আপনার বার্তা পৌঁছানোর দায়িত্ব।